এদিকে চাচা মিয়া দেই শুধু উপর দিকে তাকায়, চাচা মিয়া উপর দিকে তাকায় না তাহলে কিন্তু উল্টা পড়ে যাবেন। এই গেল চাচা মিয়ারে তো যাইতে করলাম, সে এমন ভাবে পিছনের দিকে তাকাইতেছে মনে হইতেছে সুন্দরী একটা রমণী দেশে সাইরা চলে যাইতে। তো দেখেন কিভাবে তাকাই হইছে, কি চাচার দিকে যাবো একটু সামনে, সামনের দিকে একটু যাই, কি বলেন? আবার দেখি আড্ডা ডাকতেছে, না না না, এর মনে তো শয়তানি আছে। ও মা দেখেন যেটা বলছি ওইটাই, এখন দেখি লাঠি দিয়ে ডাকতেছে। ও ওইদিকে যাইতে কইতাছে, তার দিকে যাইতে কইতাছে, আমাদের সামনের দিকে আইগে হ্যাঁ তো ভয় করতেছে, যদি হাত দিয়ে একটা বাড়ি মারে তার নিজ এই রে।
এর আগে মূলত ড্রোন হাতের মধ্যে ল্যান্ডিং করতে গিয়ে হাত কেটে গেছিলো, সেটা আপনারা অনেকেই দেখছেন। কিন্তু আজকে দেখবো হচ্ছে যে ড্রোনটা হাতের উপর থেকে উড়াতে পারি কিনা, কোনো প্রকার দুর্ঘটনা ঘটে কিনা সেটাও দেখতে পারবো বা আপনাদের দেখাতে পারবো। বিসমিল্লাহ, দেখা যাক কি হয়। ও ভাই, অত্যাধিক বাতাস, কোনো প্রকার সমস্যা ছাড়াই হাতের উপর থেকে করলাম। ড্রোনটা এখন আকাশে। এক বন্ধু নামাস তুই। আসলে ড্রোনটা ছিল আমার হচ্ছে একটা স্বপ্ন। ইতিমধ্যে বেশ কয়েকটা দুর্ঘটনা ঘটে গেছে। গতকাল ক্রাশ করছিল, আজ এর আগে আমার হাত কাটছিল। কিন্তু যাই হোক, যেহেতু নতুন অবস্থায় এর সব হতেই পারে, কারণ একটা জিনিস নতুন কিনছি সেটা সম্বন্ধে খুব একটা আইডিয়া নাই, আর যখন আইডিয়া নাই তখন তো দুর্ঘটনা ঘটবই।
তো ড্রোনটা কিনা নিয়ে আইছি তাও তো কয়েকদিন হলো, কিন্তু এখন পর্যন্ত কিন্তু কোনো শয়তানি করা হয় নাই। তো আজকে বিকালবেলা মনটা খারাপ, তাই মূলত এখন স্টেশনে আছি। তো দেখেন সামনে দুইটা চাচা আছে, তো চাচাদের দেখে তো আমার মনে শয়তানি লাড়া দিতেছে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
তো দেখি তাদের সাথে একটু মজা নেওয়া যায় নাকি, কিন্তু মজা তো নিমু, তাদের হাতে দেখতেছি লাঠি, যদি লাঠি দিয়ে একটা বাড়ি মারে তাহলে তো সব শেষ। তো দেখেন কিভাবে তাকাই হইছে, কি চাচার দিকে যাবো একটু সামনে, যাইতে তো মন চাইতেছে কিন্তু ভয়ও কাজ করতেছে। দেখেন কিভাবে তাকাই হয়েছে, ওনারা হয়তো ভাবতেছে যে কাহিনী কি, এটা কি আইছে, লাঠি না আবার হাতে নেয়, বাড়ি দেয় নাহি, সামনের দিকে একটু যাই, কি বলেন? আবার দেখি আড্ডা ডাকতেছে, না না না, এর মনে তো শয়তানি আছে, এর সামনে যাওয়া যাবো না, এই সামনে গেলেই দিব লাঠি দিয়ে বাড়ি, দেখি কি করে। ও মা দেখেন যেটা বলছি ওইটাই, এখন দেখি লাঠি দিয়ে ডাকতেছে। এদিকে চাচা মিয়া দেই শুধু উপর দিকে তাকায়, চাচা মিয়া উপর দিকে তাকায় না তাহলে কিন্তু উল্টা পড়ে যাবেন। এই গেল। এই লোকটা থেকে আমি দূরে থাকি, কারণ এই লোকটা শুধু উপরের দিকে তাকাইতেছে, আর উপরের দিকে তাকাইতে গিয়ে যদি সে সাইকেল নিয়ে উল্টা পড়ে যায় তাহলে তো বিনাশ একটা কাজ হয়ে যাবো। তো চাচা মিয়া যাক, তো চাচা মিয়ারে তো যাইতে করলাম, সে এমনভাবে পিছনের দিকে তাকাইতেছে মনে হইতেছে সুন্দরী একটা রমণী দেশে সাইরা চলে যাইতেছে, সেরকম একটা অবস্থা।
मुझे चक्कर आने लग गया अब। अरे वो लड़की चले।
চাচা মিয়া মনে হয় বুঝে ফেলছে যে এটা আমরা নিজেরা কন্ট্রোল করতে, দাঁড়ান ওনারা একটু বুঝাই। চাচা মিয়া এটা হচ্ছে এমন একটা জিনিস, সেটা হচ্ছে আপনার দিকে তাকিয়ে আছে, আপনি যদি তারা হাই দেন তাহলে সে আপনার আরো কাছাকাছি চলে যাবো।
লাঠি দিয়ে একটা হাই দেন, লাঠি দিয়ে, হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে আরো উঁচাই তোলেন, দাগ দেন, দাগ দেন, দেন, দাগ দিলে আপনার কাছে যাবো, আরো জোরে দাগ দেন। আরে বুঝে না কে, দাগ দেন, দাগ দেন, আরো কাছে আবার কোন লাঠি দেয়, লাঠি তোলা করুন, আপনি জোরে তোলা করুন, নইলে তো যাবো গা। দেখুন এই যে রাগ করে গেতাছে গা। আপনি যদি লাঠি যদি উঁচা না করেন তাহলে তো যাবো গা, বুঝবো যে আপনি তারে পাত্তা দিতেছেন না, এরকম একটা অবস্থা।
ओ भाई मारो मुझे, मारो मारो।
এদিকে একটা চাচি আছে, চাচির সাথে মনে হয় মজা ভালো নেওয়া যাবো, আপনারা কেউ মাইন্ড করবেন না। দেখেন চাচি কিন্তু ক্যামেরার দিকে তাকাই হয়েছে, মানে ড্রোনের দিকে তাকাই হয়েছে। দেখি চাচি কি করে, একটু চাচির কাছে যায় দেখি আর একটু, কারণ দূর থেকে ভালো বোঝা যাইতেছে না। উনি সামনের দিকে যাইতেছে, তো এইদিকে দেখি একটা ছোট ভাই আছে, দৃশ্য করে যান কি নিয়ে যাইতেছে। চাচি কি জান বলতে চাইতেছে মনে হইতেছে, পিছনের দিকে তাকায় ওনার কাছাকাছি যায়। আর উনি কি বলতে চায় দেখি। চাচি মনে হয় কোনো জায়গায় যাইতেছে, কিন্তু সামনের দিকে তো অনেক গাছ, ওইদিকে যাওয়া যাবো না। ইয়াল্লা, চাচি দেখি আবার দাঁড়াইলো, কিছু কবো কি চাচি? কি কয়? ও ওইদিকে যাইতে কইতাছে, তার দিকে যাইতে কইতাছে আমাদের।
नहीं, मैं नहीं मानता।
সেই চাচি আবারও রাস্তায় আইছে, হ্যাঁ ড্রোনের দিকে তাকায় যান কি বললো, বইলে সামনের দিকে যাওয়া শুরু। ও মা আবার খাড় হইলো, কি কয় দেখি, তার কাছে যায় দেখি কিছু একটা কবো মনে হইতাছে। অনেকক্ষণ ধরে তার পিছে পিছে আইতাছে, কিন্তু তার কোনো সাড়া শব্দ নাই, পিছের দিকে তো তাকাই না, মনে হয় ভয় পাইছে বা কিছু একটা। তার সাথে সাথে নিয়ে যায় দেখি কি করে, ওই দেখেন পিছে আবার তাকাইছে। তো সামনের দিকে যাই, যদি কোনো একটা কিছু কইরা ফেলে তো সেটা তো অবশ্যই ক্যাপচার করতে হইব। চাষির সাথে সাথে যায় দেখি, আর ওই দেখেন সামনে কিন্তু আমরা দাঁড়াই আছি, আমাদের কিন্তু দেখাও যাইতাছে। চাচি কি বুঝতে পারছে যে আমরা এখান থেকে কন্ট্রোল করতেছি? মনে হয় না যে বুঝতে পারছে। ওই দেখেন আবার পিছের দিকে তাকাইছে, কি করে কি কয়, আবার দেখি সামনের দিকে এগিয়ে আইতাছে। ও আমরা তার পিছে পিছে যাইতাছি নাকি এরকম কিছু একটা বুঝাইতেছে যে তার সাথে সাথে যাবার কইতাছে। আবার আমাদের দিকে তাকাই আছে, কি যেন কিছু একটা করবো। ও মা সামনের দিকে এগিয়ে হ্যাঁ তো ভয় করতেছে, যদি হাত দিয়ে একটা বাড়ি মারে তার নিজ এই রে হাত দিয়ে কি বাড়ি মারে নাকি, বাড়ি মারলে তার হাত তো কাইটা যাবো গা, প্লাস আমাদেরও সমস্যা। এখন আমি একটা জিনিস ভাবতাছি যে আমরা কি চাচির সাথে মজা নিতাছি নাকি চাচি আমাদের সাথে মজা নিতাছে। তার ভাবসাব দেখে তো মনে হইতাছে যে সেই আমাদের সাথে মজা নিতেছে, আবার হাই দিতাছে, টাটা দিতাছে, কি ধরবো? না না না, ধরলে সমস্যা। যাই হোক, তার হাসিটা খুবই ভালো লাগছে, তার সাথে আর না মজা নেই। আর এগুলা কেউ মাইন্ড করবেন না, জাস্ট এমনি ভিডিও করার জন্য তার সাথে মজা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।